আমরা অনেক ভিডিওই দেখে থাকি হিরো আলমের ভিডিও বিভিন্ন কমেডি ভিডিও অনেক কিছুই কিন্তু আমরা দেখি কিন্তু এই যে ছেলেটা এটা হচ্ছে দীপ্ত এবং সে গান পাতল দীপ্ত এর আগেও কিন্তু সিএনআই নিউজ টোয়েন্টি ফোর এর আমরা ফেসবুক পেজে আমরা দীপ্তর গান আপনাদেরকে শুনিয়েছিলাম অনেকদিন পরে দীপ্ত আবার এসেছে আমাদের এখানে এবং দীপ্ত গান করবে আমরা দীপ্তর গান শুনব দীপ্ত প্রথম কোন গানটা করবো গানের নাম হচ্ছে জেমস জেমসের গানটা আসবা গেলা আসলে আমি যাবে যাবে আচ্ছা গান করে যাচ্ছি সবাইকে আসল রকম আমি দীপ্ত গানটা বলে একটা প্রেমিক শুরু করলাম এখন করতে পারবো না पर काले असलाम ऐ का कई बर काले जम्मू ऐ रे पोली चुप ने की किदकला पर काले असलाम ऐ का कई बर काले जम्मू মাছে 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 মনেরে বলি জকো মেলিযা কি দকেলা মন্নো বলে দুনিযা তারি জকো মারি একে কেতি পিটা মানুশেরি দুই দিনেরি এ� দিত মানে আগে মতো একটা পয়সা মানে থাকা পাত গিল্লাতাম মনে মানে হঠাৎ দিচ্ছে মানে ওই গান শুনে আর কি ঘুমিয়ে স্কুল কলেজ মানে এই কথা করতে এখন সবাই মারছিলাম মানে ঢাকা শহরে

এ তোমাকে দুঃখ দিলে এমন করে তো না ওরে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও সব কষ্ট দু হাতে সরিয়ে চন বদলে যায় তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া ছাড়াই আমি অসহায় আমার পাশ তোমায় ঘিরে আমার পুরা ছিল তোমার কাছে তুমি ক্ষমা করে দিও দীপ্তকে নিয়ে অনেকেই কিন্তু মজা করে দীপ্তকে নিয়ে অনেকেই কিন্তু ফান করে দেখা যায় যেই যে দীপ্ত তার গিটার নিয়ে সারা দিন সাভারের বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়ায় এবং সাভারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সে চষে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে গান করছে এবং দীপ্ত আমাদেরকে যেটা জানিয়েছে যে বিভিন্ন অনুষ্ঠান হলে সেখানেও কিন্তু দীপ্তকে দাওয়াত করে নেওয়া হয় শুধুমাত্র ফান করার জন্য তাই না দীপ্ত জি স্যার আচ্ছা

ইউটিউবে আর কি সব জায়গা কি মানে এটা থেকে আমি শিখছি আর কি অবতে শিখছি প্রথম এটাতে শিখছি আচ্ছা আচ্ছা ইউটিউব ইউটিউব দেখে দেখেই তুমি শিখছো মানে গিটার সময় না তোমাকে তো গিটারের কর্ড গুলো ভালোভাবে শিখতে হবে গিটারের তো কর্ড শিখতে হবে হ্যাঁ কিছু শিখে দিলে স্যার হ্যাঁ তো গিটারের কর্ড না শিখলে তো অনেকদিন দেখি তুমি গিটার নিয়ে ঘুরতেছো কিন্তু এখনো তুমি গিটারের কর্ড পারো না হ্যাঁ কর্ড গুলো শিখবা তবে তোমার গান আরো ভালো হবে আরো সুন্দর হবে তো দর্শক আমরা দীপ্তর কাছে

তুমি হি ধানের শিশে মিশে থাকা জোহি য্যা তুমি তুম হি তারি হারাম জাহানাম ইমামে 71 এর দিন বলি তুম হি শহীদ নিরালে ও মাTeri পায়নায় কুশের গান তুম হি ত্রিস্কিট না করো শহীদের প্রাণ তুমি শহীদ মিনারে প্রভাব ফেরি দর্শক আমি যেটা মনে করি যে দীপ্তকে যদি ঠিক প্রশিক্ষণ দেওয়া যায় অবশ্যই দীপ্ত এক সময় খুব ভালো করবে কারণ ওর আগ্রহ আছে ও তো বললো এই যে গান পাগল আসলে গান পাগল এবং ও কতটুকু গান পাগল সেটা আমরা যারা ওকে চিনি তারা কিন্তু জানি তো দীপ্ত এরপরে কোন গানটা শুনবো তোমার একটা হিন্দি একটা হিন্দি ঠিক আছে बे खयाली बेबी तेरा बेसवा चु ले गया तू बेसवार तेरी नजदीक हो बे खुशी

দীপ্তর মতো অনেকেই কিন্তু তারা গান পাগল কিন্তু তারা উপযুক্ত প্রশিক্ষণের অভাবে। ঠিক এভাবেই তারা কিন্তু ঘুরে আমরা যদি দীপ্তদেরকে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলি তবে তারা কিন্তু সত্যি গান পাগল এবং গান প্রেমিক যাই বলি না কেন পরবর্তীতে তারা কিন্তু স্টার হয়ে যাবে কিন্তু আমরা তাদেরকে নিয়ে আনন্দ করি মজা করি তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার জন্য যা যা করণীয় সেটা কিন্তু আমরা করি না